আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আজকে ঈদের দিন, মুসলমানদের সবচেয়ে বড় আনন্দের দিন। আসলে কোরবানি ঈদের দিন সকালে প্রত্যেক বাড়িতেই প্রচুর কাজ থাকে, দা বটি ছুরি এগুলো ধার দেওয়া লাগে, আরও অন্য অন্য কাজ থাকে। আর যারা খামারি তাদের তো আরও কাজের শেষ থাকে না। কষ্ট হলেও মনের ভিতরে একটা আনন্দ থাকে যে কাজগুলো দ্রুত শেষ করে ঈদের নামাজ পড়ার জন্য যেতে হবে। তো যদিও আমাদের খুব বেশি গরু নাই, অল্প দুই একটা গরু, এজন্য আমাদের খুব বেশি কাজ এরকমও না। তো আমরা সকাল সকাল গরুর ঘরটা পরিষ্কার করতেছি, যা প্রতিদিনই করি, যেহেতু বাড়ির ভিতরে আমাদের গরুর ঘর। তো আজকে ঈদের দিন আমরা গরুগুলোকে গোসল করে তারপরে নিজেরা গোসল করে আমরা ঈদের নামাজ পড়ার জন্য যাব। অনেকে আবার বলবেন যে একটা দুইটা গরু থাকলে খামার হয় নাকি। আসলে আল্লাহ যদি রহম করে একদিন হবে ইনশাল্লাহ। ইচ্ছা করলে চাইলে তো আর সবকিছু হয় না, সবকিছু ইচ্ছা দিয়ে হয় না, তার পিছনে পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়। খামার ব্যবস্থা এমন একটা বিষয় যেখানে লাখ লাখ টাকা খরচ করে খামার করে দেখেছি অনেক খামারই বন্ধ হয়ে গেছে, অনেক খামার লসের সম্মুখীন হয়ে গেছে। তো কি দরকার এতগুলো টাকা সবকিছু জানা বোঝার আগেই মাটিতে ফেলে দেওয়ার। এজন্য আমরা অল্প দিয়ে শুরু করেছি, যা আগের ভিডিওগুলোতে বলেছি। আল্লাহ যদি রহম করে আমাদের এই তিনটা গরু থেকেই অনেক গরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যখন সবকিছু বুঝে উঠতে পারবো, সবকিছু শিখতে পারবো, সব বিষয়গুলো জানতে পারবো, তখন ইনশাআল্লাহ আমরা আরো গরু বাড়াবো। তো যাই হোক, আমরা এবার ঈদের নামাজ পড়ার জন্য এসেছি। তো আমাদের ইমাম সাহেব নামাজের আগে সে বয়ান দিতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সারা গ্রাম মিলে একটা ঈদগাহ মাঠ। অনেক জায়গায় আবার দেখা যায় যে একটা গ্রামে দুইটা তিনটা ঈদগাহ মাঠ। ক্যাসাল, ঝামেলা, বাহাম, গোষ্ঠী এসবের কারণে ঈদগাহ মাঠ ভাগ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ হয় আমাদের এই ঈদগাহ মাঠে। আমরা নামাজ শেষ করে দ্রুত চলে যেতেছি, বাড়িতে গিয়ে আবার গরু নিয়ে আসতে হবে কোরবানি দেওয়ার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সকলেই সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সকলকেই সুস্থতা দান করেন, সকল মুসলমান যেন আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।